নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি সংবাদে। হাওড়ায় অনুষ্ঠিত হলো বঙ্গরত্ন স্বর্ণপদক ও বঙ্গ দিগন্ত সম্মাননা 2025। শিল্প সৃজন সাহিত্য পরিষদের উদ্যোগে হাওড়া টাউন হলে আয়োজিত হলো বঙ্গরত্ন স্বর্ণপদক ও বঙ্গ দিগন্ত সম্মাননা 2025। সাহিত্য ও সংস্কৃতিকে উৎসর্গকৃত এই বর্ণাঢ্য অনুষ্ঠানে মঞ্চ আলো করে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, কবি সুবোধ সরকার ও খ্যাতনামা কবি কৌশিক গাঙ্গুলি মহাশয়। নবীন লেখকদের সম্মাননা জ্ঞাপনের মধ্য দিয়ে সাহিত্য চর্চায় নতুন প্রজন্মকে উৎসাহী করার বার্তা পৌঁছে দেওয়া হয় এই অনুষ্ঠানের মাধ্যমে। অনুষ্ঠানে স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে প্রকাশিত হয় বিশেষ সংকলন নবসূর্যোদয়, যেখানে স্বাধীনতার চেতনা ও সাহিত্য সৃজনের অনন্য সমন্বয় ধরা পড়েছে। এই বৃহৎ অনুষ্ঠানের মূল আয়োজনের নেতৃত্ব দেন শিল্প সৃজন পরিষদের কর্ণধার ডক্টর সোহিনী চক্রবর্তী মহাশয়া। তার অক্লান্ত পরিশ্রম হাওড়াবাসী পেলেন এক স্মরণীয় সাহিত্য সাংস্কৃতিক সন্ধ্যা। এই অনুষ্ঠানে মোট 16 জন লেখক তাদের সাহিত্য চর্চার জন্য বঙ্গরত্ন স্বর্ণপদক ভূষিত হন। তারা হলেন পীযূষকান্তি চট্টোপাধ্যায়, অঙ্কিতা মৈত্র, নন্দিতা দাস, বর্ণালী গোস্বামী, দেবাঞ্জন রায়, সুমন লট্ট, অনন্যা ভট্টাচার্য, পায়েল মণ্ডল, শাশ্বতী সেনগুপ্ত, দীপক দাস, সায়ন মিশ্র, ডক্টর সৈকত দম, ডক্টর দেবদূত মুখোপাধ্যায়, মাধুরী প্রামাণিক, সিদ্ধার্থ ব্যানার্জি ও আরতি পাল। অন্যদিকে বঙ্গদিগন্ত সম্মাননা পান অমিতাভ ঘোষ, এলা বসু, শিখা চক্রবর্তী, অভিক মুখোপাধ্যায় এবং বিশিষ্ট সমাজসেবী ও পশুপ্রেমী মধুমিতা ব্যানার্জি। আমরা শুনে নেব অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের বক্তব্য।
সৃজন পরিষদের পক্ষ থেকে যে অনুষ্ঠানটি আজকে আয়োজিত হয়েছে, সেখানে কোন কোন গুণী লেখকরা আসবেন?
আজকে শিল্প সৃজন পরিষদের পক্ষ থেকে যে অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, সেখানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত থাকছেন বিখ্যাত কবি সুবোধ সরকার, যাকে আমরা সবাই চিনি। এছাড়া আপনার হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, এছাড়া আপনার কবি কৌশিক গাঙ্গুলি থাকছেন। যারা আর কি পুরস্কার পাবেন, তাদের হাতে পুরস্কার তুলে দেবেন। এখানে সাধারণত এটি শিল্প সৃজন পরিষদের প্রথম বর্ষ, যেখানে সবার হাতে সম্মাননা তুলে দেওয়া হচ্ছে। সাধারণত দু প্রকার সম্মাননা আমরা দিয়ে থাকছি। একটি হচ্ছে আপনার স্বর্ণপদক, বঙ্গরত্ন স্বর্ণপদক সম্মান, যাতে 16 জনকে বঙ্গরত্ন স্বর্ণপদক তুলে দেওয়া হচ্ছে। আর আপনার তাছাড়া রয়েছে পাঁচজনকে দেওয়া হচ্ছে বঙ্গদিগন্ত সম্মাননা। এছাড়া আপনার কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যেমন কবিতা, গান, এগুলো তো রয়েছেই। এছাড়া যেহেতু এটি স্বাধীনতার পরবর্তীকালে অনুষ্ঠানটি সংগঠিত হচ্ছে, সেই কারণে আজকে স্বাধীনতার উপর ভিত্তি করে একটি সংকলন বই প্রকাশও হচ্ছে, তার নাম নবসূর্যোদয়।
আর একটা ব্যাপার হচ্ছে, প্রযুক্তি এগিয়ে যাওয়ার সাথে সাথে আমি কিন্তু আজকে বই বলতে শুধুমাত্র ছাপানো বই, মানে হার্ড কপি বই বলতে যেটা আমরা বুঝি, যদি আমার ব্যক্তিগত বিষয়টার উপরে একটু নস্টালজিয়া আছে, ওই পাতা উল্টানো খসখস শব্দ আর একটা গন্ধ, ওই পেস্টিংয়ের যে গামটা থাকে তার একটা গন্ধ, এটা অনেক পুরোনো দিনে ফিরিয়ে নিয়ে যায়। কিন্তু বই মানে শুধু কিন্তু আজকে আমি যদি বলি যে প্রিন্টেড মানে হার্ড কপি বই, তাহলে ভুল হবে। বই তো অডিও বুকও আছে, এবং আমি কখনো ই পেপার আছে, আমি কখনো মনে করি না যে হচ্ছে।
খুবই মনোজ্ঞ একটি অনুষ্ঠানের সাক্ষী রইলাম এবং সবচেয়ে বড় কথা, বহু জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে, কুচবিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, কলকাতা থেকে, হাওড়া থেকে এই যে সবাই এসেছেন, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। সবাই এলে এইভাবে যে বাংলা ভাষার উদযাপন, বাংলা কবিতা দিয়ে, বাংলা গান দিয়ে, আবৃত্তি দিয়ে যেভাবে বাংলা ভাষাকে উদযাপন করা হয়েছে, এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ।
একটা অদ্ভুত, একা থাকি, আমার না আছে ঘর, না আছে কিছু, আমার লেখালেখি ছাড়া কিছুই নেই আমার জীবনে সম্মান।
খুব ভালো লাগছে। শিল্প সৃজন পরিষদ আয়োজিত আজকের এই অনুষ্ঠানে বঙ্গদিগন্ত
ঠিক আছে।
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে, এরকম জায়গায় আমন্ত্রণ পেয়ে আমি খুব খুশি আর কি। কোনোদিন ভাবিনি এরকম সম্মান পাবো, আজকে পেয়ে।
নন্দিতা, আমি পেশায় একজন হিউম্যান রিসোর্স প্রফেশনাল। লেখালেখির জগতে আসা অনেক দিন ধরেই, কিন্তু ভাবিনি এরকম।
অনুষ্ঠানে এসে কেমন লাগছে ম্যাডাম?
আমার তো খুব ভালো লাগছে, কারণ অত দূর ঝাড়খণ্ড থেকে এসেছি, তারপর আমি একটা উপহার পাবো, অ্যাওয়ার্ড পাবো, এটাও আরেকটা ভালো সংবাদ।
এই পরিবেশ, কি অনুভূতি হচ্ছে একটা?
নমস্কার। শিল্প সৃজন পরিষদ আয়োজিত আজকের বঙ্গরত্ন সম্মান অনুষ্ঠানে আসতে পেরে আমি যথেষ্ট পরিমাণে আনন্দিত। আমি ডক্টর দেবদূত মুখোপাধ্যায়, ভাঙড় কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াই। এছাড়া আমার কিছু কাব্যগ্রন্থ এবং কিছু বই রয়েছে এবং
অনুষ্ঠান কেমন লাগছে আর আপনি কি অ্যাওয়ার্ড পেতে চলেছেন?
নমস্কার, আমার নাম সায়ন মিশ্র। আজকের অনুষ্ঠান আমার জীবনে এক মোড় ঘোরানো পর্ব এবং আমি শিল্প সৃজন পরিষদ পক্ষ থেকে বঙ্গরত্ন স্বর্ণপদক সম্মানের জন্য নির্বাচিত হয়েছি।
আজকের এই অনুষ্ঠানে মূলত আমি থাকছি সঞ্চালনার কাজে, আর আমার দল কবিতা ঘর এরা থাকছে আবৃত্তির উপস্থাপনা নিয়ে। কেউ কেউ সঙ্গীতেও বিশেষ পারদর্শী, তারা তাদের সঙ্গীতের উপস্থাপনাতেও থাকবে।
কি ধরনের অনুষ্ঠান করছেন আজকে? কি কি হবে? আপনাদের মূল ভাবনাটা কি?
আজকে আমাদের অনুষ্ঠানের মূল ভাবনা যেটা অনুষ্ঠানটা, সেটা নারী কেন্দ্রিক। নারী তুমি বিদ্রোহ করো, নারীর নিজস্ব অধিকার আদায়ের জন্য সমাজে আমরা যেভাবে লড়ছি, আমাদের কবিতার মাধ্যমেও সেই লড়াইটাকে আমরা অক্ষুণ্ণ রাখতে চাইছি।
কিছু জিজ্ঞেস করবো বাংলা ভাষা নিয়ে কিছু।
স্কুল শিক্ষিকা আর কি, উচ্চ মাধ্যমিক লেভেলের স্কুল শিক্ষিকা। তো আমার একটা কথা বলার আছে, এই কলকাতা শহরে একটা খিচুড়ি ভাষা চলছে। এখানে মনে করা হয় বাংলায় কথা বলা মানে হচ্ছে।
লাগলো আজকের অনুষ্ঠান?
মঞ্চে তার হাত থেকে মেডেল দিচ্ছেন
ভালো লেগেছে, ভীষণই সুন্দর অনুষ্ঠান হয়েছে। আর এখানে এই যে পরিষদ আমাকে যে বঙ্গরত্ন যে সম্মানটা দিয়েছে, তার জন্য, মানে আমার সাহিত্য কীর্তির জন্য, তা এর জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সুবোধ সরকার, কবি সুবোধ সরকার মেডেল দিয়ে সম্মানিত হচ্ছেন।
Thank you, thank you. লাগলো আজকের অনুষ্ঠান?
আজকের অনুষ্ঠান এসে অত্যন্ত আনন্দিত এবং আমি শিল্প সৃজন পরিষদের কাছে কৃতজ্ঞ যে আমাদের মতন এরম লেখকদেরকে এরকম বিভিন্ন রকম সম্মাননা প্রদান করার জন্য। কারণ যে কোনো সম্মাননা এবং পুরস্কারই একজন লেখককে আরও উৎসাহ দেয় এবং আরও লেখার জন্য, আরও এগোনোর জন্য উৎসাহ দেয়।
Thank you.
আমি শিল্প সৃজন পরিষদের পক্ষ থেকে আমি বঙ্গরত্ন পেতে চলেছি। তো অনেক ধন্যবাদ এই সংস্থাকে এবং আমার মতো সাধারণ থেকে অতি সাধারণ ছেলেকে মনোনীত করার জন্য অনেক ধন্যবাদ জানাই সকল সদস্যকে। আর কবির ভাষায় বলতে গেলে বলছি যে এটা একটু কাজ।